ওম নমঃ শিবায়। নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই মহাদেবের কৃপায় ভালো আছেন। পাঁচ বছর ধরে বন্ধ থাকা তীর্থযাত্রা এবার আবার শুরু হতে চলেছে। যে স্থানকে স্বয়ং মহাদেবের বাসভূমি বলা হয়, যে স্থান একাধারে মোক্ষের দ্বার এবং অন্যদিকে আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, সেই কৈলাস মানস সরোবর যাত্রা দু হাজার পঁচিশ পুনরায় শুরু হতে চলেছে। দু হাজার উনিশ সালে কোভিড নাইন্টিনের পরিপ্রেক্ষিতে এবং ভারত চীন সীমান্ত সমস্যা নিয়ে কৈলাস মানস সরোবর যাত্রা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। অনেকেই ভেবেছিলেন হয়তো এই যাত্রার কখনো সম্ভব হবে না, কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এক চাঞ্চল্যকর খবর আসে। চীন আবার ভারতীয় তীর্থযাত্রীদের জন্য কৈলাস মানস সরোবরে প্রবেশের অনুমতি দিতে চলেছে। এবার বহু অপেক্ষার পর মহাদেবের ভক্তরা আবার স্বপ্ন পূরণ করতে পারবেন। কৈলাস শুধু একটি পাহাড় নয়, এটি স্বয়ং শিবের ধ্যানে সমর্পিত এক শক্তিপীঠ। এখানেই মাতা পার্বতীর সঙ্গে মহাদেবের সংসার, নন্দী মহারাজের সঙ্গে চলে শিবের লীলা। এখানেই চতুর্মুখ ব্রহ্মার সৃষ্টি চক্র আবর্তিত হয় এবং মানস সরোবর এটি দেবলোকের প্রতিফলন, যেখানে মহাদেবের উপস্থিতি সর্বত্র অনুভূত হয়। তাহলে বন্ধুরা, এবার মহাদেবের কৃপায় আবার সুযোগ এসেছে এই পবিত্র যাত্রায় যোগ দেওয়ার জন্য। আপনি কি তৈরি? এবার আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। ধৈর্য ধরে দেখুন, এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো কৈলাস মানসরোবর যাত্রার হেলিকপ্টার প্যাকেজের কথা। নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ এবং অভূতপূর্ব তীর্থযাত্রার সম্পূর্ণ গাইড, কৈলাস মানসরোবর যাত্রা দু হাজার পঁচিশ helicopter package, দশ রাত এগারো দিনের helicopter package. এটি শুধুমাত্র একটি যাত্রা নয়, বরং এটি হলো এক পবিত্র আত্মানুসন্ধান, যেখানে মহাদেব স্বয়ং আপনার জন্য অপেক্ষায় রয়েছেন। দু হাজার পঁচিশ সালে বহু প্রতীক্ষিত এই যাত্রা আবার শুরু হতে চলেছে এবং এবার আপনি সরাসরি লখনৌ থেকে হেলিকপ্টারে করে কৈলাস যাত্রা করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এই যাত্রার বিস্তারিত বিবরণ। কৈলাস মানস সরোবর শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এটি হলো এক অলৌকিক শক্তির কেন্দ্র, যেখানে মহাদেব স্বয়ং অবস্থান করেন। কৈলাস পর্বতকে বলা হয় সৃষ্টির কেন্দ্রবিন্দু, শিবের ধাম। আর মানস সরোবর হ্রদ হলো এক পবিত্র জলাধার, যেখানে স্নান করলে সমস্ত পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। এই পবিত্র যাত্রা এবার আরো সহজতর হয়েছে হেলিকপ্টার ব্যবস্থার মাধ্যমে। দশ রাত এগারো দিনের এই যাত্রায় আপনি অত্যন্ত আরামদায়কভাবে আপনার তীর্থযাত্রা সম্পন্ন করতে পারবেন। এই যাত্রার বিশেষত্ব হল ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য কৈলাস যাত্রা আয়োজকের পরিচালনায় আপনি যাত্রা সম্পূর্ণ করতে পারবেন। দশ রাত এগারো দিনের পরিকল্পিত যাত্রা, যাতে পর্যাপ্ত সময়ে ভালোভাবে যাত্রা সম্পন্ন করা যায়। পাঁচ থেকে ছয় রাত হোটেলে থাকার ব্যবস্থা, যাতে তীর্থযাত্রীদের আরামের কোনো অভাব না হয়। মানস সরোবরের গেস্ট হাউসে পোর্টেবল টয়লেট ও টয়লেট টেন্টের ব্যবস্থা করা হবে, বিশেষ করে মহিলাদের জন্য অত্যন্ত সুবিধাজনক। নিজস্ব পণ্ডিতজির উপস্থিতিতে মানস সরোবর হ্রদে পুজো ও আচার অনুষ্ঠান করার সুবিধে পাবেন। উচ্চতা জড়িত সমস্যা মোকাবিলার জন্য বিশেষজ্ঞদের তত্ত্বাবধান ও অক্সিমিটারের বিশেষ সুবিধা পেতে পারেন সকল যাত্রী। কোনো অপ্রত্যাশিত আবহাওয়াজনিত কারণে অতিরিক্ত যদি সময় লাগে, মানে দিন যদি এক্সট্রা লাগে, সেই অতিরিক্ত দিনের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। এমনই সব অনেক বিশেষত্ব আছে আমাদের সঙ্গে কৈলাস মানসরোবর যাত্রা করার সুযোগ সুবিধে।
দশ রাত্রি এগারো দিনের কৈলাস মানসরোবর যাত্রার প্যাকেজ এখনো পর্যন্ত যদিও রেট ফিক্সড হয়নি, তবুও যাত্রার রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। আর রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে পনেরো হাজার টাকা জমা দিতে হবে, যেটা নন রিফান্ডেবল। মনে রাখবেন, this fifteen thousand is non refundable registration charges. আর পরবর্তীকালে কৈলাস যাত্রার জন্য যে রেট ফিক্সড হবে তার থেকে এই পনেরো হাজার টাকাটা বাদ যাবে। এখন থেকে রেজিস্ট্রেশন করে রাখুন, কারণ বুঝতেই পারছেন পাঁচ বছর পরে আবার কৈলাস যাত্রা শুরু হচ্ছে, তাই ভিড় একটু বেশি হবে। বুকিং করে না রাখলে যাত্রার ডেট পাওয়া মুশকিল হয়ে যাবে। তো তাই বলছি, যাত্রার বুকিং করে রাখুন, রেজিস্ট্রেশন করে রাখুন, অনলাইনে করবেন। ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমাকে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের হেল্প করে দেবো। আর স্ক্রিনেতে আমরা একটা কোড নাম্বার ডিসপ্লে করে দেব। এই কোড নাম্বারটা অবশ্যই যখন আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করবেন এইটা কিন্তু অবশ্যই দেবেন। এর ফলে কি হবে, আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। শুধু তাই না, টাচ থাকবেন, কখন কি আপডেট হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো রেজিস্ট্রেশন করুন আর স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করুন। মহাদেবের কৃপায় এই একটা সুযোগ আমাদের চ্যানেল থেকে করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর যে এজেন্সির মাধ্যমে আপনারা যাত্রা করবেন সেই এজেন্সি বর্তমানে কৈলাস মানস সরোবর যাত্রার ক্ষেত্রে নাম্বার ওয়ান এজেন্সি। এই এজেন্সি থ্রু দিয়েই আমিও যাত্রা করেছি। এরা ভীষণভাবে বিশ্বস্ত, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা নিঃসন্দেহে নির্ভাবনায় কৈলাস যাত্রা করতে পারবেন। সকল রকম সুযোগ সুবিধা আপনারা পেতেই পারবেন, কোনো অসুবিধা নেই। তো রেজিস্ট্রেশন করে রাখুন অনলাইনে। আর অনলাইনে রেজিস্ট্রেশন করতে গেলে এই লিঙ্কে ক্লিক করবেন এবং এই ওয়েবসাইটে যাবেন, ক্লিক করবেন। যদি না বুঝতে পারবেন আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে গাইড করব। আপনাদের যাত্রা সুখময় এবং মঙ্গলময় হোক। হর হর মহাদেব। বুকিং করার সময় স্ক্রিনে দেওয়া যে কোড নাম্বারটা আছে, এই কোড নাম্বারটা আপনারা জানাবেন, তাহলে কিন্তু আপনারা একটা বিশেষ ডিসকাউন্ট পাবেন। আপনাদের যাই প্যাকেজ রেট হোক না কেন, সেই প্যাকেজ রেট থেকে অবশ্যই প্রতি বছরের মতো এবছরও কিন্তু ডিসকাউন্ট পাবেন। তো এই হলো আমাদের code number K M I twenty five A D V M.
এই কোড নাম্বারটা আপনারা অবশ্যই দেবেন রেজিস্টার করার সময়। আর রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে আমি ডিটেলস দিয়ে দেবো। আর ডিটেলস দিলেই আপনি এই কোড নাম্বারটা জানাবেন, জানালে আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। হর হর মহাদেব। খুব শীঘ্রই আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করব আরো অনেক ডিটেলস নিয়ে। ততক্ষণের জন্য ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন, বুকিং শুরু করে দিন আর কৈলাস যাত্রার জন্য প্রস্তুতি নিন। আর কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়ে আবার একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।